বন্ধুরা, আবারও হাজির হলাম আপনাদের সামনে পাঁপড়ের রেসিপি নিয়ে। শুকনা চালের গুঁড়ি আমি দুই বাটির মতো নিয়েছিলাম। এখানে আমি কোনো মাপজোক করে দিব না, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। পাঁপড়ে বেশি লবণ হলে ভালো লাগে না, খেতে খাওয়া যায় না। বন্ধুরা, শুকনা চালের গুঁড়ি অল্প অল্প পানি দিয়ে এভাবে আমি মেখে নেব। মেখে নেওয়ার পর কড়াইতে পানি দিয়ে দিব। দিয়ে ওই যে বাটিতে গুলে রেখেছিলাম যে আটাগুলো, সেগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে নাড়তেই থাকবো, না নাড়লে নিচে পুড়ে যেতে পারে, ভালো হবে না। বন্ধুরা, এভাবে নাড়তে থাকবো। এটা মানে যে বাড়তে বাড়তে এমন পর্যায়ে যাবে, এই কড়াইতে ধরাই মুশকিল হয়ে যাবে। এরকম করে ফুটে নিতে হবে। আমি কোনো পানির মাপজোক দেইনি বন্ধুরা। আপনারা যখন বানাবেন, যখন দেখবেন যে আটাটা না ফোটা পর্যন্ত পানি দিতেই থাকবেন। এভাবে নাড়তে থাকতে হবে। দেখেন, এক পর্যায়ে কড়াই একদম ভর্তি হয়ে গেছে। আমার ইয়া প্রায় হয়ে আসছে। আমি এই জাগ দিয়ে এক জগ পানি দিয়েছিলাম, দেওয়ার পরও আরেকটু নিয়েছিলাম, অতটুকু বেশি। বন্ধুরা, আমার হয়ে এসেছে। ওটা কড়াইতে পড়ে যাবে দেখে আমি পাতিলে ঢেলে নিব, গায়ে পড়ে যেতে পারে। আগে ডাবু দিয়ে আমি তুলে নিচ্ছি। নেওয়ার পর ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে এগুলো মিক্সড করব। ঠান্ডা করতে হবে, গরম রাখা যাবে না। এরকম করে ইয়ার পর আমি শুকনা লঙ্কা দিয়ে দিচ্ছি কয়েকটা, দিলে খেতে অসম্ভব মজা লাগে। বন্ধুরা, একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, ঝামেলাবিহীন, যে কেউ বানাতে পারবে। ঝামেলা করতে হয় একটাই শুধু ইয়া, যে আটাটা যেন কাঁচা না থাকে। আর ডাবুতে দেখেন, এই যে একটা লেয়ার পড়েছে, হাতের ইয়া দিয়ে আঙুল দিয়ে এরকম করবেন যে এক হবে না, তখন বুঝতে পারবেন যে হয়ে গেছে। আমি ছাদে চলে এসেছি, একটা কাগজ বিছে দিয়েছি। আমি পাঁপড়গুলো এখন দিয়ে দিব একটা একটা করে। আজকে প্রচুর রোদ, এখানে ছাদের উপর থাকা কঠিন, পাঁপড়ের সাথে মানুষও সিদ্ধ হয়ে যাবে সেই রকম অবস্থা। এখন পর্যন্ত তো রোদ ভালো দেখা যাচ্ছে, এখন বৈকাল হতে হতে কি হবে জানি না। বন্ধুরা, এভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সারাদিন রোদেই রাখবো। আমার সব দেওয়া শেষ। আমি এখন এগুলো শুকাতে দিয়ে, দেখেন বন্ধুরা, বৈকাল হতে হতে রোদ বন্ধ হওয়া যাওয়াতে মাঝে মধ্যে যেগুলো মোটা ছিল ওগুলোতে একটু মানে যে খুমিরের মতো আছে, আমি খই চালাতে রাখছি। এগুলা ফিনে বাতাসে দিয়ে সারা রাত রাখবো, তারপর রোদে দিব। এই রোদে দেওয়ার পর দেখেন পুরাটা শুকিয়ে যায়নি, তারপরও আপনাদের সামনে আমি ভেজে দেখাবো কয়েকটা। আমি ভালো করে রোদে পরে শুকিয়ে নিব। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন রোদে খুব একটা শুকায়নি, তারপরও খুবই সুন্দর হয়েছে। একটা ভেজে দেখালাম, আর একটা দিলাম। ভালো মতো রোদ পেলে আরও বড় বড় হয়ে যেত। রোদ না পাওয়ার জন্য আপনাদের দেখার জন্য আমি ইয়া করলাম, আমি পরবর্তীতে শুকিয়ে নিব। দেখেন বন্ধুরা, এই পাঁপড়টা খেতে অসম্ভব মজা, বৃদ্ধ থেকে বাচ্চা সবাই খেতে পছন্দ করে, মুখে দিতেই মিলিয়ে যাবে। তবে লবণটা পাঁপড়ে সব সময় কম দিতে হবে। যে কেউ বানাতে পারবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন বন্ধুরা।
হয়নি, শুকায়নি ভালো।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে আমি ভেজে নিয়েছি, আপনাদেরকে আমি ভেঙে দেখাবো। দেখেন কতটা নরম, মুখে দিলে মিলে যাবে। বন্ধুরা, একদম হাওয়াই মিঠার মতো হয়েছে, খেতে অসম্ভব মজা। আল্লাহ হাফিজ।